হ্যালো গাইস, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ডাবল ট্যাপ দিয়ে স্ক্রিন অন অফ করবেন। তার জন্য আপনারা সর্বপ্রথম সেটিংসে চলে যাবেন। আমি সেটিংসে ক্লিক করলাম। এখানে দেখবেন অনেকগুলো অপশান আছে। এখানে স্মার্ট মোশন খুঁজে নেবেন আপনারা। এখানে স্মার্ট মোশন কোথায় আছে? আমি আমার ফোনে থাকা সেটিংসে স্মার্ট মোশন স্মার্ট মোশন এটা খুঁজে নেবেন। এখানে একটা ট্যাব দিবেন। এখানে অনেকগুলো অপশান আসবে। এখানে অনেকগুলো অপশানের ভিতরে স্মার্ট টার্ন অন অফ খুঁজে নেবেন। স্মার্ট টার্ন অন অফ, এখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানে অনেকগুলো অপশান আছে। এখানে অনেকগুলো অপশান আছে। এখানে double tap to turn off screen, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের বন্ধ থাকবে, আমার এখানে চালু, তো আপনারা এটা চালু করে দিবেন। তারপরে ডাবল ক্লিক টু লাইট, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের বন্ধ থাকবে, এখানেও চালু করে দিবেন। আপনারা চালু করে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনার দুই টিপ দিলে চালু হবে, আবার দুই টিপ দিলে বন্ধ হবে। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানান। ভালো লাগলে লাই একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।